নরসিংদীর শামীম ভাইয়ের ছোট ভাই সহ আট জন মালয়েশিয়ার জেলে আছে এক বছর যাবত। চব্বিশ সালে ধরা খাইছে না ভাই আপনার ভাইরা?
হ্যাঁ, চব্বিশ হাজার
চব্বিশ সালে। তো ওনাদেরকে আপনারা ফেব্রুয়ারি মাসে টিকিটও দিয়েছেন, কিন্তু বাংলাদেশে যায় নাই।
যাইতে পারে না,
কারণ হচ্ছে ভাইয়ারা হয়তো বা জানতো না যে ওই সময় টিকিট দেওয়া যাবে না। তো হচ্ছে যাই হোক, ভাইয়ারা অবশ্য অনেক কষ্টে ছিল, ওনার বাসা থেকে সবসময় কান্নাকাটি করে, ওনারা নিজেরাও খুব টেনশনে এখানে যে ওনাদের ভাই বাংলাদেশে যেতে পারছে না। তা তার সাথে আরো সাতজন।
আরো সাতজন।
জি, ভাইয়ার নিজের নামেও কেস ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়া এখানে জামিন পাইছে। কিন্তু ওই যে আটজন আর কি, তারা কিন্তু মালয়েশিয়ার জেলে এখনো পর্যন্ত আছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া আমার ফেসবুকে ভিডিও দেখে আসছে, আর ফাইনালি ভাইয়ার ভাই যে আছে আর তার সাথে যারা আছে তারা সবাই বাংলাদেশে যেতে পারবে। তো ভাই আপনার কেমন লাগছে বলেন একটু?
খুব ভালো লাগছে, হুম, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
কারণ বাড়িতে ফোন দিতে না পরে আমি এক সপ্তাহ ধরে ফোন দিই না, কারণ দিলে ফোন দিলেই ফোন দিলেই বলে আমার ছেলে কই।
আমার ছেলে।
কারণ না কিছুদিন আগে আব্বা মারা গেছে, তারপরে মনে করেন আমি বাড়িতে গেলাম, আমি বাড়িতে আইছি বিশ তারিখে, একুশ তারিখে রাত্রে এই ঘটনা ঘটে।
আচ্ছা, আরে আপনার ভাইও তো আপনার আব্বাকে দেখতে পারলো না।
না না না, এই কারণে মনে করেন একদিক দিয়ে দুই টেনশনে টেনশনে নিজেরও মনে করেন ব্যবসা বাণিজ্য কোনো কোনো দৌড়াদৌড়ি করতে পারি না, এটা মনে করেন অনেক টেনশন আর কি।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে
যদি আল্লাহ করে যদি এড়িয়ে যাইতে পারে তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আশা করি যাইতে পারবো।
অনেক টেনশন। আলহামদুলিল্লাহ যেতে পারবে ইনশাল্লাহ ভাই, আপনি আসছেন আমার এখানে।
কারণ আমি আপনার অনেক ভিডিও দেখছি, এই কারণে মনে করেন ভিডিও দেখে আমি একদিন রাত্রে বসে বসে, রাত্রে ঘুম আসে না, বসে বসে মোবাইল দেখতেছি, দেওয়ার পরে মনে করেন যে আপনার ফেসবুক আছে, তারপর আপনার পপালা ঢুকলাম, পপালা ঢুকে দিয়ে আপনার নাম্বার ফাইনা গেছিলাম, নাম্বার ফাইনা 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 পরে গিয়ে এক কমেন্টে গেছি, কমেন্টে যাই গিয়ে দিয়ে আপনার নাম্বার হয়েছে।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তারপরে আপনার রাত্রে আমি মেসেজ দিলাম, মেসেজ দেওয়ার পরে আপনার রাত্রে আমার কল ব্যাক করছেন, কল ব্যাক করার পরে পরে আলাম গেছে ঠিক আছে আপু, এখন তো রাত্রে আছে, সকালে আপনার সাথে কথা আছে আমার।
জি জি,
এরপরে আপনার লগে একটু আলাপ করলাম, করার পরে তারপরে মনে করেন দেখতে মানে আলহামদুলিল্লাহ যদি আল্লাহ করে মনে করেন আমার বাইরে লোকটি যাইতে পারে।
এখন আলহামদুলিল্লাহ ফাইনালি কাজটা হলো। আপনার ভাইয়ের তো কাজকর্ম তো চলছে, আপনি শুনছেন ভাই অফিসারের থেকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর অফিসার কিন্তু নিজেই বলছে আপনার ভাইয়ের টিকিট এখন দিতে, ঠিক আছে?
হ্যাঁ দিতে বলছে, হ্যাঁ।
কারণ
কারণ আমি জিজ্ঞেস করছি, কারণ আরো যে ফেব্রুয়ারি মাসে দুজনের টিকিট দিচ্ছি হ্যাঁ যাইতে পারে না, এই কারণে আমি ওই মনে করেন আমি আটকেছিলাম।
জি
আর মনে করেন যারা যা আছে দেখে আমি আল্লাহ মালয়েশিয়া জেলাতে ভালো মনে করো ভাই ভিক্ষা করে খাক, বাংলাদেশে গিয়ে ভিক্ষা করে খাক।
আচ্ছা, মালয়েশিয়ার জেল থেকে কি বলেন ভাই আবার বলেন?
মালয়েশিয়া জেলাতে যদি না পড়া ওই মালয়েশিয়াতে বালা আমার হিসাবে বাংলাদেশে গিয়ে ভিক্ষা করে খাক।
এত পরিমাণ খারাপ অবস্থা,
এত পরিমাণে খারাপ অবস্থা, একজনে মনে করেন হাতের পায়ের পিঠে গোড়া হয়ে থাকা, এত পরিস্থিতি খারাপ।
এত খারাপ অবস্থা,
কারণ হচ্ছে কি পানি ভালো না, পানি হচ্ছে কি নোংরা, তারপরে থাকার পরিবেশ ভালো না এক, তারপরে হচ্ছে কি আপনার খানা, যে যে পানিতে মনে করেন বাথরুমও এই পানিতে মনে করেন খানা, এই পানি খাওয়ার লাগে,
ওই পানি দিয়ে খাইতে হবে? আল্লাহ, আর মালয়েশিয়ার পানি অনেক গন্ধ লাগে।
ঠিক আছে, এই অবস্থা।
যাই হোক আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার ভাইরা বাংলাদেশে যেতে পারবে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আপনি আসছেন আমার এখানে, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, সালাম সালাম।